নমস্কার, আপনারা দেখছেন সংকেত মিডিয়া, সোজা কথা সহজভাবে।
নমস্কার, এই মুহূর্তে আছি ঠিক দক্ষিণ দিনাজপুর জেলার হিলি ব্লকের অন্তর্গত হিলি গ্রাম পঞ্চায়েতের উত্তর বলে একটি জায়গায় আছি। এই যে পূর্ব বাংলাদেশ বর্ডার, ঠিক ওই ওপারটায় বাংলাদেশ বর্ডার। এই হচ্ছে হিলি পঞ্চায়েতের অন্তর্গত পূর্ব আপ্তর যে জায়গাটি, এই হচ্ছে এইখান থেকে যে রাস্তাটি শুরু হয়েছে, এই রাস্তাটি আমরা আপনাদের দেখাচ্ছি। রাস্তাটি প্রায় অবস্থা, এলাকার মানুষজনের কিন্তু এই রাস্তা নিয়ে অভিযোগ আছে। আমরা এখান থেকে শুরু হচ্ছে রাস্তাটি, এই যে আমরা হিলি বাস স্ট্যান্ড থেকে এলাম, এই যে আপনাদের দেখাচ্ছি এই যে জায়গা, এইখান থেকে আমরা হিলি বাস স্ট্যান্ড থেকে এলাম। আর এই হচ্ছে পূর্বাপ্তর জায়গা। এই পূর্বাপ্তর এইটা প্রচণ্ড রকম খারাপ অবস্থা, বেহাল অবস্থা। আমরা আপনাদের রাস্তার চেহারা দেখাচ্ছি। হলে এই রাস্তায় কিন্তু চলাচল করা একেবারে অযোগ্য হয়ে যায়। এবং এই সামনেই একটি স্কুল আছে, প্রাইমারি স্কুল আছে, আমরা আপনাদের দেখাচ্ছি। এই যে স্কুল ছুটি হয়েছে, বাচ্চারা এখানে আছে। কি এই স্কুলে পড়ো তোমরা? হ্যাঁ, কোন স্কুল? স্কুলের নাম কি? হ্যাঁ, বুড়াইলি। কি নাম?
রনিত রায়।
এই স্কুলের প্রাইমারি স্কুলের স্টুডেন্টরা ছুটি হয়েছে, তাদেরকে পেলাম। এই রাস্তার আপনাদের বেহাল অবস্থা দেখাচ্ছি। দিদি, কি নাম আপনার?
সুমিত্রা রায়।
এই আপনাদের এই রাস্তার এরম বেহাল অবস্থা কতদিন ধরে?
কি করবো আমরা, এখানকার মেম্বার থাকে না, কাজ কাম নাই, কি করবে, তাই কি না? তো রাস্তা তো আমাদের খারাপ হবেই।
আচ্ছা,
রাস্তাটা না করলে আমরা কি করে করব?
মানে আপনাদের এই রাস্তায় যে খারাপ বেহাল অবস্থা, এটা কতদিন হয়ে রয়েছে?
হ্যাঁ, হয়েছে মানে 5-6 বছর।
5-6 বছর?
10 বছর।
10 বছর?
হ্যাঁ।
তো আপনারা আরও যারা গ্রামবাসী আছেন তাদের সাথে একটু কথা বলবো। যে প্রাইমারি স্কুল আপনাদের দেখাচ্ছিলাম, যে সেই প্রাইমারি স্কুল, আমরা এই প্রাইমারি স্কুলের হেড টিচার যিনি আছেন ওনাকে পেয়ে গেছি। দিদি, কী নাম আপনার?
কুণ্ডু।
এই আপনাদের এই যে রাস্তা, এই রাস্তার বেহাল অবস্থা, এই বেহাল অবস্থা কতদিন ধরে এরকম হয়ে রয়েছে?
মোটামুটি 7 বছর ধরে হয়ে আছে। রাস্তা একবার বানানো হয়েছিল, কিন্তু সব পিচ উঠে গিয়ে আবার এরকম অবস্থা হয়ে গেছে। আমাদের টোটোতে আসতে খুবই অসুবিধা হয় এবং যাদের কোমর ব্যথা তাদের মানে খুবই কষ্টের হতে হয়। আর হচ্ছে স্কুলে আসতেও টাইম বেশি লেগে যায়।
স্বাভাবিক।
কিন্তু আমরা কোনো মানে সুরাহা পাইনি।
সুরাহা পাননি,
বলছে হবে, কিন্তু হচ্ছে না। টোটোতে আসতে টোটোওয়ালারা আসতেই চায় না এদিকে, এবং ভাড়াও বেশি চায়। ওরা আসতে চায় না, তখন আমরা বাধ্য হয়ে বেশি ভাড়া দিতে।
পেয়েছেন? আচ্ছা, নর্মাল ভাড়া 10 টাকা, আর রাস্তা বেহাল অবস্থা বলে ভাড়া বেশি চান, হুম,
10 টাকা। বেশি চায় বলে যাব না, তখন আমরা বাধ্য হয়ে স্কুলে আসতে হবে, তো তখন আমরা 15 টাকা দিতে বাধ্য হয়ে যাই।
আচ্ছা, স্কুলের যিনি হেড মিস্ট্রেস আছেন উনি কিন্তু এই রাস্তার বেহাল অবস্থা নিয়ে উনিও জানালেন যে দীর্ঘ 7 বছর ধরে একই রকমভাবে এই বেহাল অবস্থা হয়ে রয়েছে এবং অবস্থা বেহালই রয়েছে। এই জায়গাটা দেখাচ্ছি, এই পাশে কিন্তু মাঠ, এই পাশে মাঠ, আর এইখানে পুরো একেবারে গর্ত। এবং এখানে যদি বৃষ্টি হয়, বৃষ্টি হলে যদি জল জমে তাহলে কিন্তু এখানে যে কোনো মুহূর্তে কিন্তু টোটো পিছলে এই যে পাশে মাঠ, মাঠের মধ্যে ঢুকে যেতে পারে এবং রাত্রিবেলা যদি অন্ধকার থাকে এখানে এবং বৃষ্টি হয়, সেই মুহূর্তে কিন্তু এই যে রাস্তার যে এতটা ভগ্ন অবস্থা, কোনো অবস্থাতেই কিন্তু নির্ধারণ করা সম্ভব হবে না। যে কোনো মুহূর্তে কিন্তু এই মাঠের মধ্যে গড়িয়ে যেতে পারে, সেটা বাইকও হতে পারে, টোটো হতে পারে, বা সাইকেলে যারা সাইকেল আরোহী তারাও কিন্তু এখানে গড়িয়ে যেতে পারেন। তা এই রাস্তা এই পুরোটাই কিন্তু মাটি, মাঝখানে শুধু জাস্ট এই কিছুটা পিচ দেখা যাচ্ছে যেটা ভগ্ন অবস্থায় রয়েছে এবং পুরো রাস্তাটি এটি পিচের রাস্তা হলেও পিচের কিন্তু অস্তিত্ব নেই, মাটি বেরিয়ে গেছে। এই পুরো রাস্তাটি এইভাবেই কিন্তু 1.5 কিলোমিটার গেছে। বৃষ্টি হয়েছিল, বৃষ্টিতে প্রায় 3 দিন আগে বৃষ্টি হয়েছে, সেই বৃষ্টির ফলে তার এই সাইডটা আপনাদের দেখাচ্ছি, পুরোটাই কিন্তু কাদা এবং জল কাদায় ভর্তি। ডান দিকে যে চলে গেছে এই রাস্তাটিও কিন্তু একই রকম বেহাল অবস্থা। এই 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 রাস্তাটা কতটা গেছে?
এই সামনে আরো খারাপ অবস্থা, এটা অনেকটা গেছে। বাচ্চা কাচ্চা স্কুল যায়, এত সমস্যা, বাইরের কোনো টোটো আসতে পারে না এদিকে,
এই রাস্তাটা আপনাদের দেখাচ্ছি, খুবই খারাপ অবস্থা। কি বলবেন মাসিমা, এই রাস্তা নিয়ে কিছু বক্তব্য আছে?
পদ্মবাস আমাদের রাস্তা খুব অসুবিধা, আমরা আসা যাওয়া করতে পারি না। কোনো টোটোওয়ালা আসে ঢুকতে চায় না মা, আমাদের এখান থেকেই টোটোওয়ালা বলবে যে যাবো না, এখানে আসলেই 10 টাকা, ওখান থেকে বাজার থেকে আসলে
হ্যাঁ,
আসতে চায় না টোটো,
আর কেউ আসতে চায় না এখানে।
আসতে চায় না।
রাস্তায় আসতে চায়
কোনো রকম রিপিটই হয়নি রাস্তাটা। রাস্তাটা যে রিপেয়ারিং করবে,
আপনি সামনে চলেন, আরো দেখতে পাবেন অনেক খারাপ
আচ্ছা
ভাঙ্গার পরে যে রিপেয়ারিং হবে সেই রিপেয়ারিং হয়নি।
অবস্থা।
জেলা পরিষদকে অনেকবার এখান থেকে নোটিশ করা হয়েছে, অনেকবার জানানো হয়েছে পাড়ার লোকজন সবাই মিলে, কিন্তু কোনোদিনও মানে দেখতেও আসেনি ওনারা যে রাস্তাটা।
আচ্ছা,
মেম্বাররা ভোট দেওয়ার সময় বলে আমরা রাস্তা ঠিক করব,
এখন তো জল নেই, আপনি এক ঘন্টা বৃষ্টি হলে এখানে
হ্যাঁ,
আবার আর নাই খোঁজ, কোনো খোঁজ নেই।
দাঁড়াবেন।
আচ্ছা, মানে ইলেকশনের আগে আগে আপনাদের আশ্বস্ত করেন যে রাস্তা করে দেবে, তারপরে ওনাদের দেখা নেই।
হ্যাঁ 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 বলে, হ্যাঁ কোনো খোঁজ নেই।
না, ভোটের আগে বলে যে আপনাদের রাস্তা ঠিক করে দেবো, কিন্তু তারপরে আর কোনো দেখা দেখি নাই, কি ঠিকঠাক কোনো করার নাই।
আচ্ছা, একদম।
চলেন আপনি সামনে চলেন, আরো দেখবেন রাস্তা।
কি নাম আপনার মাসিমা?
আমার শেফালি সরকার।
আপনি কত বছর আপনারা এখানে আছেন?
আমার বুলু সরকার। অনেক বছর
অনেক বছর হয়ে গেছে আমাদের, মনে করেন বিয়ে হয় তো
মানে তাও?
40-50 বছর হবে, 40-50 বছর হয়ে যাবে।
40-45 বছর বেশি হয়ে গেছে।
আচ্ছা, সেই থেকে আপনারা এই রাস্তার দুর্ভোগে রয়েছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনি কত বছর আছেন?
আমি তো আমার বয়স যখন ছোটোবেলা থেকে, আমার 60 বছর বয়স হয়ে গেছে।
60 বছর বয়সে কোনোদিন ভালো রাস্তা পাননি?
হ্যাঁ, না কোনোদিন ভালো রাস্তা পাইনি।
আমরা কোনোদিনও ভালো রাস্তা
মানে যখন এই রাস্তাটি
এই রাস্তা,
পাই।
হয়েছিল?
হ্যাঁ, এটা 20-25 বছর আগে পাকা করছে, আগে কাঁচা রাস্তা ছিল,
যখন হয়েছিল তখন ভালো।
হ্যাঁ, আচ্ছা।
তারপর আর হাত দেয়নি। আমরা জেলা পরিষদের মেম্বারকেও বলছি, জেলা পরিষদেও জানাচ্ছি, কোনো কাজই করেনি এরা।
এখন যিনি জেলা পরিষদের মেম্বার আছেন তৃণমূল কংগ্রেসেরই,
করে না, করে না। দেখে যায়, বললেও আসে না, দেখে গেলে বলে হ্যাঁ ভোটের পরে করবো, এরপরে করবো, কোনো আর করে না। ভোট।
আচ্ছা, আমরা কিন্তু গ্রামবাসীর সাথে কথা বললাম, ওনাদের কিন্তু রাস্তা নিয়ে অভিযোগ এবং সামনে আরও খারাপ অবস্থা,
হ্যাঁ চলেন রাস্তা দেখবেন আরো কি রাস্তার অবস্থা খারাপ একদম। হ্যাঁ একদম একটা বিকাল অবস্থা।
ওনারা সামনের রাস্তাটাও দেখাতে চাইছেন।
এরকম রাস্তাঘাট মানুষ চলাফেরা এখানে বিপদ আপদ হলে ফট করে
এই যে বৃষ্টি হলে এই রাস্তাতে একদম চলতে পারবো না আমরা, কাপড় উঁচু করে আমাদের যেতে হয়, কোনো টোটো আসতে।
আচ্ছা,
টাকা হচ্ছে।
মানে রাস্তার এই খারাপ বেহাল অবস্থার জন্য।
হ্যাঁ, খারাপ দিন আসে না কেউ টোটোওয়ালা।
সামনে দেখো আরো কি অবস্থা। আমরা যে থাকি বসবাস করি, আমাদের মতন কেউ পোকা এরকম নাই। ভোট নেওয়ার সময় নাই, ভোট শেষ, আর কোনো কথা নাই।
আজকাল কথা 40-50 বছর হয়ে গেল সংসার করা, আর ভোটের
ভোট নেওয়ার সময় নিবে, আর ভোট হয়ে যাওয়ার সাথে সাথে কোনো আর কথা নাই। কত আশ্বাস দেয়।
এই রাস্তা, হ্যাঁ,
যে মেম্বার আছেন ওনাকে অনেকবার বলা হয়েছে, উনি ওনার বক্তব্য কি, হিলির কোনো কাজ করবে না।
হ্যাঁ, জেলা পরিষদের মেম্বার।
হ্যাঁ হ্যাঁ, কোনো কাজ করতে চায় না।
হ্যাঁ হ্যাঁ, জেলা পরিষদ কি মালিক, গৌরীশঙ্কর মালিক, এরা সব বলা আছে, ওরা সব কোনো কাজ করতে চায় না।
হ্যাঁ, আচ্ছা, জেলা পরিষদে তো আপনাদের এখানে দুজন মেম্বার আছেন, একজন কৌশিক মাহাতো আর একজন
হ্যাঁ হ্যাঁ, দুজন, হ্যাঁ হ্যাঁ, এক কৌশিক মাহাতো আর
হ্যাঁ, গৌরী
গৌরী মালি।
গৌরী মালিক,
মালি।
আচ্ছা,
দুজনে এরা হিলির কোনো কাজ করবে না। আমাদের এখানে হ্যাঁ দুটো পঞ্চায়েত তৃণমূলের দুটো মেম্বারও আছে আমাদের এখানে, পঞ্চায়েত মেম্বার।
বলেছেন। হুম হুম।
ওদের বলি, ওরা বলে মেম্বারকে আমরা জানাচ্ছি, আমরা ব্লকে জানাই রাখছি, যদি ওরা কাজ করায়, যদি ইয়া করে তাহলে আমরা করবো, আমাদের তো কোনো করার কিছু নাই। ইলেকশন আসবে, ইলেকশন আসবে, দেখাবো রাস্তা সব, ওদেরকে বলবো হ্যাঁ আমরা কাজ করবো, ভোট বাড়াই যাক করবো, ভোট বাড়াই যাক, এই করে
এই যে মনে করেন যে পোলের লাইটগুলো শুদ্ধ লাগাই দেয় না ভালোভাবে। এই যে গোবর দেখো, দেখো দেখো কি
এই বলে যে রাস্তাগুলো কী হয়েছে, পাকা রাস্তা,
হ্যাঁ,
অবস্থা, দেখো
পাথর টাথর উঠে যায়, মাটি বাড়াই গেছে, যে পাথর টাথর উঠে যায়, মাটি বাড়াই গেছে,
দেখো কি অবস্থা রাস্তার। আমরা যে বসবাস করি একদম আমরা কি অবস্থায় চিন্তা।
এই যে পাথর টাথর সব উঠে যায়।
হিলি হাই স্কুলে।
এই রাস্তা দিয়ে বর্ষার সময় কি হয়?
হ্যাঁ, যেতে পারি না, বৃষ্টি হলে যাতায়াত আতায়াত করতে পারি না।
বেশি সময় যেতে পারো না?
না।
কোন ক্লাসে পড়ো?
সিক্সে।
সিক্সে?
হ্যাঁ।
কি নাম?
সোম সরকার।
স্টুডেন্টরাও কিন্তু অভিযোগ করছে এই বেহাল রাস্তা নিয়ে, গ্রামবাসী তো অভিযোগ করছেনই।
এই কাদা, অল্প বৃষ্টিতে কাদা শুরু হয়ে, বেশি বৃষ্টি হলে আরো কাদা কাদা হাঁটতে পারে না।
মানে জল উঠে যাওয়ার পর আপনারা এই বাড়ি ঘর ছেড়ে চলে গেছেন, এর মধ্যে আর বন্যার কোন?
হ্যাঁ, না, এর মধ্যে তো বড় বন্যা হয়নি না। এখন সমস্যা হচ্ছে রাস্তার মধ্যে বৃষ্টি হলে যে এখানে আপনি মানে যেতেই পারবেন না, এতটা সমস্যা এই জায়গায়।
হুম। এই রাস্তা নিয়ে কি সমস্যা একটু বলুন তো দাদা।
এটা তো মানে 15-20 বছর থেকে এভাবে রাস্তা ভেঙে আছে, কোনো অবস্থা ঠিক নেই।
অনেক দিন থেকেই এই রাস্তাটা বন্ধ আছে।
প্রচণ্ড এখানে টোটো আসে না, কোনো বাস আসে না, কেউ আসতে লোকজন আসতে চায় না, প্রচণ্ড অবস্থা খারাপ।
15 বছর ধরে এই আপনাদের এরকম ভাঙা অবস্থায়
গাড়িরও
এরকমই আছে, হ্যাঁ, এরকম অবস্থায় আছে।
রয়েছে।
গাড়িটা
আর একদিন হচ্ছে বাস স্ট্যান্ড টোটো লাগবে বললে পরে কেউ তো আসতে চায় না এদিকে, ডবল ভাড়া চাই আসার জন্য, কেউ আসতে চায় না, হাঁটে হাঁটে আসি আমরা।
আচ্ছা আচ্ছা,
আর মাঝে মধ্যে আমাদের গাড়িও লিক হয়ে যায়।
তুমি বলো, তুমি তো শুনছো,
গাড়ি কি টোটো?
হ্যাঁ হ্যাঁ, টোটোও লিক হয়ে যায়, বাইকও লিক হয়ে যায়। আর
অনেক ক্ষতি হয়, অনেক
আচ্ছা,
ওদিক থেকে যদি বাস স্ট্যান্ড থেকে কেউ আসতে চায় তো মনে কর সেখানে 10 টাকা ভাড়া চাই, 20 টাকা ভাড়া চাই এদিকে ঢুকলেই।
টোটো আসে না।
গাড়ি।
হ্যাঁ, আমারই বাড়ি।
কতদিন হয়েছে বিয়ে হয়েছে আপনার?
8 বছর হয়ে গেল।
8 বছর ধরে এই দুর্ভোগে আছেন?
হ্যাঁ, আমি অনেকবার বলেওছি, মানে যারা মেম্বারের পদে আছে তাদেরকে বলেওছি, কিন্তু কোনো সুরাহা মেলেনি।
আচ্ছা আচ্ছা, মেম্বার মানে কি জেলা পরিষদের মেম্বার যারা আছেন?
তারপর ওই যে হ্যাঁ, তারপর যে জলের মেশিন আছে, যেটা আমাদের গ্রামের সব লোকগুলো খায়, সেই মেশিনও অনেক দিন, প্রায় 2-3 বছর হয়ে গেল খারাপ হয়ে পড়ে আছে, এখনও ঠিক করার কোনো মানে দেখছি না এখনও।
হ্যাঁ হ্যাঁ, হুম, আচ্ছা,
অ্যাপ্লিকেশনও জমা দেওয়া হয়েছিল সবাই মিলে।
হিলি পঞ্চায়েতে কি জানিয়েছেন?
হ্যাঁ, সবাই দেখছি, দেখে আসে তো লোক আসে, কিন্তু কি করে বোঝা যায়, আমরা তো সেরকম বুঝতে পারবো না ভেতরে ব্যাপার।
কি বলছে পঞ্চায়েত থেকে? ঠিক।
ওরা আসে ঠিক করে, কিন্তু হয় সুরা মেলে।
মনে কর
25 বছর বয়সে এই রাস্তা, কিন্তু রাস্তাটি 20 বছর আগেই, বেশিরভাগ মানুষ বলেন এই রাস্তাটি 20 বছর আগে হয়েছে। 20 বছর আগে হওয়ার পর তারপর রাস্তাটার এতটাই বেহাল অবস্থা এবং এটা রিপেয়ারিংও হয়নি এবং সাধারণ মানুষ কিন্তু এই বেহাল অবস্থার মধ্য দিয়ে যাতায়াত করছেন এবং তারা ভীষণভাবে সমস্যার সম্মুখীন এই রাস্তা নিয়ে। তাদের মাসিমা, রাস্তা নিয়ে কিছু সমস্যা?
খুবই সমস্যা এখানে, রাস্তার খুবই সমস্যা। বৃষ্টির দিনে জলে যে মাটি দিচ্ছে বলে একটু অনেক দিন ধরে, মানে প্রায় অনেক বছর ধরে এই রাস্তাটা খুবই খারাপ, যাওয়া আসা টোটো যাতায়াত করতে পারে না, মানে বৃষ্টির দিনে খুব অসুবিধা হয়ে যায়।
মানে কতদিন তা আপনারা এই সমস্যার মধ্যে আছেন?
হয়ে গেল 15 বছর।
হ্যাঁ, 15 বছর তো হবে।
15 বছর হয়ে গেল। মানে আপনারা যখন এসেছেন আপনি কত বছর আগে এখানে এসেছেন?
হবে 50।
50। তার মধ্যে প্রথম রাস্তা মানে কত বছর আগে? দুবার।
আর রাস্তা
কত বছর আগে হয়েছে সেটা?
আগে তো অনেক ছিল, এরকম কাদা ছিল।
আচ্ছা।
তারপরে তো হলো রাস্তা বলে বলে, তারপরে রাস্তা হলো তো ওইরকমই হলো, মানে রাস্তা একটা করবে
হ্যাঁ,
ভালো করে হয় না, পিচ যদি ভালো করে না রাস্তা ইয়ে ঝরঝরা হয়ে গেছে, মানে 2-3 দিনের মধ্যে রাস্তা ঝরঝরা হয়ে গেছে।
হ্যাঁ। আচ্ছা, মানে লাস্ট রাস্তার কাজ কত বছর আগে হয়েছে?
কোনো ইয়ে নাই। তো
লাস্ট হলো হয়েছিল 10-15 বছর।
হ্যাঁ, আগেই হয়েছে।
আচ্ছা, মানে 15 বছর আগে লাস্ট হয়েছে, তারপর এই রাস্তার কোনো কাজ হয়নি?
কোনো ইসে নাই, টোটো মোটরসাইকেল কোনো যাতায়াত করতে চায় না, বাইরের লোক আসতে চায় না এই রাস্তায়।
আপনারা অভিযোগ জানিয়েছেন?
হ্যাঁ, অনেকবার।
কোথায় জানিয়েছেন অভিযোগ?
ওই অঞ্চলে মেম্বার এনাদেরকে সবাদেরকে বলা হয়, কোনো ইয়ে নেন না।
মানে
আমাদের অনেক দিন ধরে এখানে ওই জায়গাটা তো মানে খাল হয়ে গেছিলো, আমরা নিজেরাই মাটি টাটি দিয়ে ভর্তি করা হয়েছে।
আচ্ছা।
অনেক দিন ধরে জেলা পরিষদের সে গৌরী মালিককে বলা হয়েছিল, ওই ডাকুদাদেরকে বলা হয়েছিল।
হ্যাঁ ডাকুদা বলতে যিনি কৌশিক মাহাতো আছেন, কর্মাধ্যক্ষ, যিনি জেলা পরিষদের কর্মাধ্যক্ষ,
সবাইকে বলা হয়েছে, রাস্তাটা এখনো ঠিক হচ্ছেই না।
আচ্ছা, তো ওনারা কি বলছেন?
ওনারা বলছেন করবে, এখন এটা
রাস্তার চলাচল করা যায় না, দেখতেই পাচ্ছেন খুবই জঘন্য অবস্থা।
এটা কত বছর এরকম ভাবে হয়ে রয়েছে?
প্রায় 5-7 বছর হয়ে গেল, বেশি হবে কম না।
আচ্ছা,
ভোট আর দিব না, কিন্তু এখন কি করবে মেম্বার এরা আমরা জানতে পারি না, মানে খুবই অবস্থা আমাদের,
ভোট দিব না, কাউকে দিব না।
টোটো আসতে চায় না এই রাস্তায়,
আসতে চায় না, এই রাস্তায় আসতে চায় না।
আমরা এক টোটোওয়ালাকে পেয়েছি। ভাই, কতদিন ধরে এই রাস্তায় টোটো চালান আপনি?
আমার বয়স তো এখন 23, 6, 4, 5 বছর হচ্ছে।
তো টোটো চালান যে এই রাস্তায় সমস্যা পড়তে হয় নাকি না?
সমস্যা কষ্ট হয়, গাড়ি মাড়ি ভেঙে যায়, কি করব, আমাদের তো আর পাওয়ার নাই, পার্টিগত ইয়া নাই।
হুম।
এখানটায় যাদের পাওয়ার আছে তারা দু নম্বরই ব্যবসা করিচ্ছে, রাতারাতি গুপি চুপি করিচ্ছে, মাল নিয়ে যাচ্ছে, চুপচাপ আরামে বসে থেকে খাচ্ছে যাচ্ছে, শুয়ে থাকিচ্ছে বাড়িতে।
হুম।
আর আমরা এই যে টোটো চালাচ্ছি, 5 টাকা করে পাই, এটাতেই শান্তি।
কি নাম ভাই আপনার?
সঞ্জু মহন্ত।
টোটোওয়ালা এক ডাক্তারবাবুকেও পেয়েছি, আমরা ওনার সাথেও কথা বলি। ডাক্তারবাবু, আপনি এখানে কত বছর আছেন?
আমি এখানে স্কুল থেকেই পড়াশোনা করেছি।
আচ্ছা।
হাই স্কুল থেকেই, হিলি রমানাথ হাই স্কুল থেকে আমার পড়াশোনা করা।
আচ্ছা, তো এই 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 যে আপনাদের এই রাস্তার এই বেহাল অবস্থা কত বছর এরকম একই রকমভাবে রয়েছে?
এই তো আমরা যতদিন ধরে আছি এখানে সেখান থেকেই দেখছি এই হাল অবস্থা।
আচ্ছা,
রাস্তার কোনো মেরামতিও হয় না, কোনো ঠিক ইয়েও হয় না।
তো আপনারা কোনো অভিযোগ জানাচ্ছেন না?
অভিযোগ জানাই তো, আমরা হয়তো বিডিও অফিসে বললাম, পঞ্চায়েতে বললাম, বলে হ্যাঁ কাজ হবে। ভোটের সময় তারা আসে, আসে বলে যে হ্যাঁ এবার এই রাস্তাটা কাজ হবে, আপনারা ভোট দিবেন। আমরা কাজ করব।
কত কিলোমিটার রাস্তা এই টোটাল এই রাস্তাটা কত কিলোমিটার হবে?
এটা কত হবে, 2 কিলোমিটার মতো।
2 কিলোমিটার।
হ্যাঁ, হয়েছে, কিন্তু ওই তো আশ্বাস দিয়ে যায় আজ এবার হবে, কিন্তু আর হয়নি, কিছু হয়নি।
কী নাম ডাক্তারবাবু আপনার?
শ্যামলাল আগরওয়ালা।
টোটোও যায় না ওইদিকে। তাহলে আমাদের সরকার দিদি এত কিছু করতেছে মায়েদের জন্য, তো আমাদের যারা নিচের যে প্রতিনিধি আছে এনারা তো আমাদের সঙ্গে কোনো ইয়া দেয় না, ভালো সুরক্ষা ইয়া দেয় না। তা আমরা কাকে বলবো এই কথাটা?
মানে আপনারা পরিষেবা ঠিকঠাক পাচ্ছেন না, সরকারি পরিষেবা।
আমাদের হাড়িপুকুর পূর্ব আপ্তর আমার এলাকা, আমরা কোনো পরিষেবা পাই না। এবং যে আপনার রাস্তাটা দেখলেন, এই রাস্তার এখানে সকলেই শিক্ষিত লোক, এনারা সে রাজনীতি করতে পারে, যাকে যে ভোট দিয়ে তাদের ব্যাপার মেটার, কিন্তু আমরা তো এলাকা, আমরা তো চলাফেরা করি, পাড়ার লোক আমাদের সবাই রাস্তা ধরে ধরে বলে রাস্তা নেই, রাস্তা হচ্ছে না, এ হচ্ছে না, লাইট হচ্ছে না।
হুম।
সব এলাকায় জলের ব্যবস্থা ঢুকিয়েছে, কিন্তু আমার হাড়িপুকুর ঢোকেনি।
আচ্ছা, পানীয় জল, পানীয় জল।
তাতে আমরা সংখ্যালঘু বিধায় আমরা পিছিয়ে পড়ছি। পানীয় জল ঢোকেনি। ওই আমাদের একটাই দেখা যাচ্ছে, আমরা বুঝতে চাচ্ছি এখন আমরা সংখ্যালঘু, এই জন্য আর পাচ্ছি না। আমার সরকার তো শুধু সংখ্যালঘু কেন, সব ধর্মের জাতিকেই সব দিচ্ছে পরিষেবা, বলে আমরাই বলে সব সুবিধা ভোগ করি, তো কোথায় আমাদের সুবিধা? আমাদের এটা তো সকল ইয়ে লোকে বলে। কিন্তু 26 সালে নিশ্চিত থাকেন ম্যাডাম, ভোট বয়কট। আমাদের পূর্ব আপ্তর অংশ, শুধু হাড়িপুকুর নয়, আমাদের হিন্দু সম্প্রদায় ভাই বোনেরা আছে, ওনারাও বয়কট করছেন। আপনি তো রাস্তাটা সব ঘুরে ঘুরে দেখলেন, এটা আপনাকে বলার থাকলো।
মানে আপনারা বিধানসভা 2026-এ বিধানসভা ভোট বয়কট করবেন?
হ্যাঁ, সকলেরই তো, আমি তো করার কেউ না, গ্রামবাসী পাড়া প্রতিবেশী সকলের একটাই আওয়াজ, ভোট বয়কট। আমরা যেহেতু পার্টির সাথে আসি থাকি, থাকতেই হবে, আমাদের ভোট করতেই হবে। আমার ভোটে তো আর সরকার হবে না, সকলের ভোট দরকার এখানে, সকলেরকে নিয়ে তো চলতে হবে, আমি একা চলার কেউ না।
ঠিক ঠিক। টোটোওয়ালা ভাইকে পেয়ে গেছি যে দাদা এই রাস্তা নিয়ে সমস্যার মধ্যে আছেন, মানে আপনি তো টোটো চালান,
এই রাস্তা নিয়ে আমরা মোটামুটি 10 বছর ধরে মোটামুটি সমস্যায় আছি। এই রাস্তাতে যতবার ইলেকশন হয় বলা হয় যে যে কোনো লোকসভা হোক, বিধানসভা হোক, পঞ্চায়েত হোক, যে কোনো ইলেকশনের টাইমে বলা হয় যে আমরা রাস্তা কাজ করিয়ে দেবো, করিয়ে দেবো, কিন্তু কাজ করানো হয় না। এই রাস্তা দিয়ে লোকজন মনে করেন আমরা টোটোওয়ালায় নিজেরাই যেতে চাই না, রাস্তাটা এতটা খারাপ।
মানে যেতে চান নাকি টোটো ড্যামেজ হয়ে যায় নাকি?
টোটো ড্যামেজ হয়, লোকের অসুবিধা হয়, অনেক অসুবিধা হয়। মোটামুটি বিগত 10 বছর ধরে এই রাস্তার কোনো কাজকর্ম চলছে না।
অসুস্থ হয়ে গেলে রাতের বেলা তাহলে তো আপনাদের টোটোর উপরই নির্ভর করতে হয়,
অসুস্থ পেশেন্টকে নিয়ে, হ্যাঁ, টোটোর উপরে নির্ভর করতে হয়, পেশেন্টকে নিয়ে যেতে অনেক অসুবিধা হয়।
পেশেন্টেরও তো সমস্যা হবে, মানে ভাঙা রাস্তায় টোটো করে গেলে তো জার্কিং হচ্ছে,
হ্যাঁ, সমস্যা প্রচুর হয়। হ্যাঁ হ্যাঁ, আর মনে করেন যে বাইরের থেকে কোনো টোটো এই রাস্তায় আসতে চায় না, আমরা এখানে টোটোওয়ালা, এই জন্যে আমরা যাওয়া আসা করতে বাধ্য হই।
মানে আপনারা লোকাল বলে আপনারা বাধ্য। কি নাম দাদা?
আমার নাম সুমিত রাও।
আমরা টোটোওয়ালা দাদার সাথে কথা বললাম, আরও অনেক গ্রামবাসী এখানে জড়ো হয়ে গেছেন, ওনাদের সাথেও কথা বলি। হ্যাঁ দিদি বলুন, কি সমস্যা বলছিলেন?
ওই তো সমস্যা রাস্তার, টোটোওয়ালা যেতে চায় না রাস্তায়।
কত বছর আছেন আপনি এখানে?
এখানে তো আমি 50 বছর।
50 বছর।
হ্যাঁ
আর এই রাস্তা ফেস করছেন সমস্যা কতদিন?
হ্যাঁ, এই তো রাস্তা 15-10 বছর হবে
এই রাস্তার সমস্যা 15-10 বছর ধরে এই সমস্যার মধ্যেই রয়েছেন রাস্তা নিয়ে।
সমস্যা। হ্যাঁ হ্যাঁ,
কোন স্কুলে পড়ো?
গার্লস স্কুলে।
এই রাস্তার উপর দিয়ে যাওয়া আসা করো? ওই রাস্তাও তো ভাঙা না ভালো?
এই একই। হ্যাঁ, ভাঙা ভাঙা।
ওই রাস্তাও ভাঙা।
হ্যাঁ
তো তোমরাও এই সমস্যার মধ্যে রয়েছো। বর্ষা হলে কি করো?
হ্যাঁ। হুম।
বর্ষা হলে কি করো?
বর্ষার মধ্যে এই রাস্তাটা আমরা ব্যবহার করি না, এই রাস্তাতেই ভালো না।
হ্যাঁ, ওদিকটা ভালো না, মানে ওদিকেও ভাঙা রাস্তা।
হুম।
আমরা স্কুল স্টুডেন্টদের সাথেও কথা বললাম, আরও এখানে অনেক দিদিরা আছেন। দিদি বলুন, রাস্তা নিয়ে সমস্যা বলুন।
প্রচণ্ড সমস্যা রাস্তা নিয়ে। আমরা টোটোওয়ালা বলি, আমরা বাজার থেকে শরীর যদি খারাপও লাগে বলি, বলে এদিকে কেউ আসতেছে না, অর্ধেক রাস্তা নামিয়ে দেয়, বলে কি আমরা ওইদিকে যাবো না, ও কুন্ডুপাড়া ভালো না রাস্তাটা, কেউই আসতে চায় না।
হুম, আচ্ছা
মানে টাকা যদি বেশিও দিতে চায় তাও আসতে চায় না,
আমাদের একই কথা, একই সমস্যা।
এই যে চারদিকে জঙ্গল, এই জঙ্গলগুলো পরিষ্কার হয় না।
আমাদের এখানকার আমাদের এখানে মেম্বার এখানকার আমাদের তৃণমূল, সহসভাপতি সেও তৃণমূল, প্রধানও তৃণমূল, আমাদের যে সহসভাপতি সে সবাই আমাদের তৃণমূল, আমরাও তৃণমূল করি।
আচ্ছা,
আমরা সবাইকে আমরা নিজেরা ভোট দিয়ে জিতানোর পরও আমাদের কথা তারা শোনে না। আমরা বারবার বলার পরও আমাদের রাস্তার কোনো কাজ হয় না। আমরা বাচ্চা কাচ্চা নিয়ে প্রচণ্ড অসুবিধার মধ্যে পড়ি, কোনো টোটোওয়ালা আমাদের রাস্তায় আসে না। আর যদিও আসে তাহলে আমাদের টাকা ডবল দিতে হবে। এটা তো কোনো কথা না, না যে আমরা ডবল টাকা দিয়ে রাস্তায় যাওয়া আসা করবো। আমরা তাহলে ভোট কেমন করে দিব? তাহলে তো ভোট দেওয়া সম্ভব না। না, আমাদেরকে যদি সুবিধা না দেয় আমরা কেমন করে সুবিধা দিব?
হুম
সুযোগ সুবিধা নাই। আমাদের এই যে জঙ্গল দুই দিকটা দেখছেন, এত ছোটো ছোটো বাচ্চা যাওয়া আসা করে,
আমাদের কোনো সুযোগ সুবিধা নেই।
হুম,
শিয়াল যাওয়া আসা করে
জঙ্গল ভর্তি, ওরকমই শিয়াল প্রচণ্ড।
লাইট আমাদের মেয়েরা, বড় বড় মেয়েরা,
সন্ধ্যাবেলা এই কয়দিন আগে লাইট দেওয়া হলো, এই এক বছর ধরে লাইট ছিল না, পূজার মধ্যে লাইট কয়দিন আগে দিল, দিয়ে কয়দিন পর লাইট নষ্ট, 4-5 দিনও লাইট চলে না, মানে সব জিনিস খারাপ।
আচ্ছা,
আর রাস্তায় প্রচণ্ড জঙ্গল দেখতে পাচ্ছেন, দুপাশে জঙ্গলে ভর্তি,
ঠিক একদম।
আর শিয়াল বেরোয় এটা।
মানে সন্ধ্যা দিকে আমরা রাস্তা হাঁটতে পারি না, প্রচুর শিয়াল, শিয়ালের
কোনো কাজ হয় না আমাদের এখানে,
মানে এই জঙ্গলের মধ্যে দিয়ে রাতেও যেতে হয়,
উৎপাত, এই যাওয়া আসা প্রচুর শিয়াল, দুপাশ দিকে মানে জঙ্গলে ভর্তি।
শিয়াল বেরোয় দেখো।
আর আমাদের জল ড্রেন তো নোংরাতে কাটাই হয় না, প্রায় 4-5 বছর হয়ে গেল ড্রেন তো নাই।
ড্রেন তো নেই,
তার মানে এটাও জঙ্গল পরিষ্কার করা হতো, এমনি মাটির ড্রেন কাটা হতো, ওটা এখন আর হয় না। বৃষ্টি হলে আমাদের উঠানে হেঁটে পর্যন্ত জল জমে যায়, মানে টানা বৃষ্টি হলে আমাদের উঠানে জল জমে থাকবে, ঘরে জল ঢুকবে,
কোনো কাজই হয় না আমাদের এখানে, কোনো কাজই হয় না, কোনো কাজই হয় না আমাদের এখানে। আমরা জানানোর পরও 20 বছর হতে চলো, রাস্তা প্রচণ্ড খারাপ।
মানে রাস্তা, আলো এবং নিকাশি তিনটে নিয়েই আপনাদের সমস্যা।
রাতেরবেলা বড় বড় হ্যাঁ, সবই সমস্যা আমাদের। হ্যাঁ, টাইমে ঠিক আসতেছে, কিন্তু আমরা ভোট দিয়ে তো জিতাইছি, তারপরে কেন আমাদের কথা শুনবে না?
হুম,
গল্প দেয়, এই করব সেই করব, তারপর ভোট হয়ে গেল, জিতে গেল, আর কোনো কথা নাই।
সব হবে। মেম্বারও পাত্তা থাকে না, কোনো কিছু আমরা দরকারের সময় পাওয়া যায় না।
কোথায় মেম্বার, কোথায় প্রধান, কারো পাত্তা নাই।
যেতে যেতে ওরা কোথায় যে উধাও হয়ে যায় পাওয়াই যায় না ওদেরকে।
এই রাস্তার এরকম বেহাল অবস্থা, বিভিন্ন প্রশাসনের বিভিন্ন স্তরে ওনারা গেছেন, জানিয়েছেন, বিডিও অফিসে জানিয়েছেন, জেলা পরিষদে জানিয়েছেন, এমন কিন্তু এখনও পর্যন্ত এই রাস্তা নিয়ে কোনো সমস্যার সমাধান, ওনারা যে ভুক্তভোগী, দিনের পর দিন ওনারা এই বেহাল রাস্তায় ভুক্তভোগী, সেই রাস্তা কিন্তু সমস্যার কোনো সমাধান হয়নি। রিপেয়ারিংয়ের রাস্তা সেটি কিন্তু আজ পর্যন্ত হয়নি, এমনটাই কিন্তু অভিযোগ করছেন এলাকার মানুষ। এই মুহূর্তে দক্ষিণ দিনাজপুর জেলার হিলি গ্রাম পঞ্চায়েত থেকে আমি সবিতা, সংকেত মিডিয়া। আমরা এই মুহূর্তে জেলা পরিষদে আছি। এই হিলি দাদা, আপনার হিলি গ্রাম পঞ্চায়েতের আন্ডারে পূর্বাপ্তর বলে যে জায়গাটি আছে, সেই পূর্বাপ্তর থেকে প্রায় 1.5 কিলোমিটার রাস্তা বেহাল অবস্থা এবং দীর্ঘদিন ধরেই রাস্তাটি বেহাল। আমরা সরাসরি এলাকাবাসীর সঙ্গে কথা বলেছি এবং এলাকাবাসীর একটা অভিযোগও আছে যে জেলা পরিষদ থেকে যারা মেম্বাররা আছেন তারা কিন্তু বলেছেন রাস্তাটি করবেন না, এমনকি আপনি বিশেষ করে আপনার নাম বলা হয়েছে যে আপনি হিলির কোনো কাজ করবেন না বলেছেন। আর রাস্তাটি বেহাল, তো এই নিয়ে আপনার কি বক্তব্য?
মূলত আমার তো এরিয়া ধলপাড়া, বিনশিরা, আমি দুটো পঞ্চায়েতের, আমার এই দুটো পঞ্চায়েতে আমার এরিয়া। আমরা যে টাকাটা পাই, মূলত আমাদের হিলিতে দুটো মেম্বার, আমাদের টোটাল 5টা অঞ্চল, দুটো অঞ্চল আমার, তিনটে অঞ্চল গৌরীদির। তো আমি যে টাকাটা পাই সেটা তো আমার জায়গাতে তো খরচা করতে হবে না।
আচ্ছা।
আমার এখানে অনেক সমস্যা থাকে ছোট ছোট, সেগুলো দেখতে হয়, বড় সমস্যা থাকে। আর বড় সমস্যা বলতে 1.5 কিলোমিটার রাস্তার টাকা জেলা পরিষদ থেকে আমরা এখনও কোনোদিন পাইনি।
আপনারা কত কিলোমিটার অবধি রাস্তার কাজের
আমরা হাইয়েস্ট রাস্তা এখন অবধি যা দিয়েছি 7-10, 10 লাখের মধ্যেই দিয়েছি আর কি, 10 লাখ।
আচ্ছা, মানে কত কিলোমিটার সেটা?
কিলোমিটার হবে না ওটা।
আচ্ছা, মানে অ্যামাউন্টের ওপর।
হ্যাঁ, 300, 200-300 মিটার।
আচ্ছা।
300 মিটার অবধি দিয়েছি আমরা এখনো।
আচ্ছা, তো এই পূর্ব আপ্তরের যে রাস্তাটি, আপনি যেহেতু জেলা পরিষদের আপনি কর্মাধ্যক্ষ, তো কর্মাধ্যক্ষ হিসাবে হিলি যে পূর্ব আপ্তরে আমরা যেখানে গিয়েছি ওখানকার এলাকাবাসীর একটা আপনার ওপরও একটা ডিমান্ড আছে, যদি রাস্তাটা করা যায়, এটা রিপেয়ারিং রাস্তা, দীর্ঘ 15 বছর ধরে এরম বেহাল অবস্থা রয়েছে।
অ্যাকচুয়ালি রাস্তাটার নামটা বললে হয়তো ভালো হতো, বুঝতে পারতাম।
এটা রাস্তাটির নামটি পূর্ব আপ্তর থেকে
হিলির অনেক রাস্তায় দেওয়া আছে, হ্যাঁ, উত্তরবঙ্গতে দেওয়া আছে, স্টেট ফান্ডে দেওয়া আছে। তো উত্তরবঙ্গ থেকে হিলিতে কয়েকটা রাস্তা এখন বেরিয়েছে।
পূর্ব আপ্তরে যে রাস্তাটি দীর্ঘদিন ধরে বেহাল অবস্থায় হয়ে রয়েছে এবং এলাকাবাসী, আপনি যেহেতু জেলা পরিষদের মেম্বার এবং জনস্বাস্থ্য কর্মাধ্যক্ষ, তো আপনার কাছেও এরকম অভিযোগ এসেছে এমনটাই এলাকাবাসী জানিয়েছেন। তো এই রাস্তাটি নিয়ে কি কোনো চিন্তা ভাবনা করেছেন জেলা পরিষদের তরফ থেকে? আপনি কোথাও জানিয়েছেন?
হ্যাঁ, রাস্তাটা জানিয়েছিলাম, রাস্তাটা হয়েও গেছে। হ্যাঁ, Burahili Bottola BSF post to Burahili মোড় ভায়া বুড়াহিলি বাসন্তী পূজা মণ্ডপ।
আচ্ছা।
এটা দীর্ঘদিনের দাবি ছিলেন ওখানকার লোকজনের, ওটা দিয়ে দেওয়া হয়েছে।
হ্যাঁ,
এবং হিলিতে প্রচুর কাজ হচ্ছে এখন, প্রচুর কাজ হবে। নতুন রাস্তা হিলি ব্লকে মোটামুটি 30 কোটি টাকার মতো রাস্তাই শুধু হচ্ছে।
আচ্ছা, মানে হিলি, শুধু হিলি অঞ্চলে না হিলি ব্লকে টোটাল?
হিলি ব্লকে।
মানে পাঁচটা অঞ্চলেই আপনার বিভিন্ন রাস্তার কাজ হবে।
হ্যাঁ, পাঁচটা অঞ্চল, পাঁচটা অঞ্চল।
আর এই কাজটি কবে শুরু হবে, পূর্ব আপ্তরের যে রাস্তাটি বললাম?
এটা মোটামুটি 2 মাসের মধ্যে শুরু হয়ে যাবে।
মাস দুয়েকের মধ্যে, মানে পুজোর আচ্ছা, মানে পুজোর আগে শুরু হওয়ার সম্ভাবনা আছে।
হুম, বর্ষার পরে। হুম, পুজোর আগেও যদি না হয়, পুজোর পরে পরে বর্ষাটা একটু ইয়ে হয়ে গেলে হবে আর কি।
অসংখ্য ধন্যবাদ। পুজোর পরে। অসংখ্য ধন্যবাদ।
Subscribe our channel. Press the bell icon.